পরিগুলো বন্ধুরা দেখার মতো। আমি যদি আরো আছে নাকি আজকে লেভেল করেন জানা ভাই, আছে কত দুই হাজার।
ভাই আর কেমনে কমাই ভাই কোন? দিলাম দুই হাজার।
আরো আছে নাকি?
এটা কেমনে কমাই ভাই?
যারা পেয়ারটা নেবেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, বড় সাইজের জোড়া, মাত্র মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
একদম জিরাফ গলার মধ্যে একদম ফ্রেশ। এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর না ভাই, দুই হাজারই একটু দিলে ভালো লাগে ভাই।
জি ভাই, দুই হাজার এটা। হ্যাঁ ভাই, ভাই দেন যায় না ভাই, চোদ্দশো টাকা।
দাম পড়বে মাত্র চোদ্দশো টাকায়। দেখেন আবার ডিমে চলে গেছে, দেখতে পাচ্ছেন?
একটা বাচ্চা আছে ভাই,
এটা একটা বাচ্চা আছে, বাচ্চাকে দিবেন নাকি আপনি?
দিয়ে একটা প্যাকেজ মারেন। না না বারোশো টাকা।
জানা এগারোশো, এগারোশো এক, এগারোশো যারা নিবেন মাত্র ছয়শো টাকা নাকি?
না বারোশো ভাই, বারোশো ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো। লাহোরির মাদি বন্ধুরা মাত্র বারোশো, আর এই বিউটি হুমার মাদিটা পড়বে মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ইমরান ভাইয়ের কবুতর লফটে। এই যে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি ভাই। কালেকশন তো খালি নতুন নতুন কালেকশন দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পেয়ারগুলো আছে।
জি ভাই,
তো যাই হোক ইমরান ভাই, টোটাল আছে কত জোড়া কবুতর আছে?
জি ভাই, আছে মোটামুটি ভাই আঠারো বিশ জোড়ার মতো।
আঠারো বিশ জোড়ার মতো আছে। দামটা কেমন দিবেন?
দাম তো আপনার থাকলে তো আরো কম।
আমি থাকলে আরো কম। কে ভাই, আমি কি আমার কি অপরাধ নাকি?
না ভালো লাগে ভাই।
তো যাই হোক, আমার এই কাস্টমারও ভালোবাসে, তো ইমরান ভাইয়ের দাম কমটা দিলে আর একটু বেশি ভালোবাসবো নাকি?
জি ভাই, জি ভাই।
তো ইমরান ভাই, তো ভিডিওটা শুরু করবো, তো আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে।
করা আছে ভাই,
বন্ধুরা সবাই কবুতর নিতে পারবেন, নিরাপদে নির্ভয়ে নিতে পারবেন। যারা দূরে আছেন হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি এখান থেকে নিতে পারবেন, আর যারা কাছাকাছি আছেন আইসা দেখে শুনে নেওয়ার সুবিধা রয়েছে।
যারা আইসা দেখে নিতে পারবে। জি ভাই, জি ভাই।
তারা ভাই, তো আমরা ভিডিও শুরু করি।
শুনে আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ইমরান ভাইয়ের খামারে। ইমরান ভাই কি অবস্থা ভাই?
জি ভাই, এই তো ভাই,
আমি কিন্তু ভালো আছি। তো কম দামে কবুতর দিলে আর একটু বেশি ভালো থাকতে চাই।
আমিও ভাই।
হ্যাঁ, তো যাই হোক আজকে ভিডিওটা কিতে শুরু করছেন?
জি ভাই,
শার্টিং কবুতর দিয়া।
সাড়ে হ্যাঁ ভাই, রানি।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
টাইট চুইটাল কি ঠিক আছে?
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
করি ঠিক আছে? আপনার কথা আমি বিশ্বাস করি না তো। আমি একটু দেখাই দেই বন্ধুরা, ভিডিওর ফার্স্টে শুরু করছি।
জি হলন ভাই।
করিগুলো বন্ধুরা দেখার মতো, আমি যদি দুই হাতে দেখাইতে পারতাম বন্ধুরা কি যে দেখতেন আসলেও, এক হাতে ক্যামেরা এক হাতে দেখানো যায় না ওভাবে। তারপর চেষ্টা করতেছি যতটুকু পারি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি করি, আগেটা নরে করি ছিল না ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, মাটির ডিম দিয়ে দিব ভাই।
এই পেয়ারটা ফুল রানিং তাই না?
জি
তো চমৎকার পিয়ারটা, এই যে মাদি, মাদি কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরে কিন্তু হাড়ির মধ্যে ডাকতেছে।
হ্যাঁ ভাই,
তো পিয়ারটা কত করে শুরু করে?
দাম তো ভাই বাইশশো, দুই হাজার।
চাওয়া দাম বাইশশো, না চাইলে কত? দুই হাজার। আরেকটু আছে নাকি?
আর কেমনে কমায় ভাই?
আরেকটু মনে হয় আছে, উনিশশো না আঠারোশো।
উনিশশো দিলাম।
ইমরান ভাই, হ্যাঁ টাকাটা কি করতেছে ভাই?
জি ভাই,
খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ আবার ডিমও পারছে একটা, মাশাল্লাহ ভাই।
জি ভাই, হ্যাঁ একটা ডিম পারছে ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা?
নর ওই ডাকাডাকি করতেছে ওটা ভাই।
ওই যে এই যে এই যে নামলো, এই হচ্ছে নর বন্ধুরা, কালো চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই,
আর এই হচ্ছে মাদি।
মাদি চা দাম তো ভাই পঁচিশশো,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত ছোট করে?
একদম বাইশশো।
একদম মাত্র বাইশশো। আর আছে নাকি আজকে?
জি ভাই, আর কেমনে কমাই ভাই কোন?
লেভেল করেন জানা ভাই, দিছেন।
দিলাম, দিছি ভাই।
ইমরান ভাইয়ের কাছে কিছু না নাই বন্ধুরা, চোখগুলো দেখেন একদম সাদা চোখের মধ্যে খুব সুন্দর। এই ড্যানিশ জোড়াটা একটা ডিমও বাইরে দিচ্ছে, যারা পেয়ারটা নেবেন ডিম সহ পাবে নাকি?
জি ভাই,
জোড়ার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার।
আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর, এত বড় সাইজ মাশাল্লাহ, তাই না?
জি ভাই, পায়ের ফেদারও কাটা দেওয়া।
তবে সাইজটা কিন্তু বন্ধুরা খুব চমৎকার এবং বড় সাইজের মধ্যে।
জি ভাই, কেটে দিচ্ছি।
আর শেপগুলো যা আছে কিন্তু আমি দেখাই দিচ্ছি, এবং একটু রুটিটা একটু উল্টাই দেয় নাকি?
জি ভাই,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নটটা মাশাল্লাহ, হচ্ছে মাদিটা খুব সুন্দর। এই চমৎকার পেয়ারা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো, দুই হাজার।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? দুই হাজার। আরো আছে নাকি?
এটা কেমনে কমায় ভাই?
ধুর, একশো কম যাও, আঠারোশো।
আঠারোশো। হ্যাঁ ভাই।
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে একদম বিগ সাইজের মধ্যে সিরাজি রানিং পেয়ার, একদম লাহোরি গাটাপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আজকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, এটা হচ্ছে লাহোরি অরিজিনাল ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ব্ল্যাক কালার রানিং পেয়ার ভাই।
যে নটটা ডাকতেছে না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
আর ওটা কি মাদি?
মাদি।
এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো, এটাও ভাই দুই হাজার।
পঁচিশশো, না চাইলে কত? এটাও দুই হাজার।
জি ভাই,
কি আগেটা তো দুই হাজার ছিল না, আগেটা তো আঠারোশো ছিল, এটা দুই হাজার দিয়ে রাখবো, তাহলে একশো কম উনিশশো, ঠিক আছে?
আঠারোশো, এটা দুই হাজার দাম লাগবে ভাই। হ্যাঁ ভাই, আর না দিলাম।
দিবার চাই না বন্ধুরা। যারা পেয়ারটা নেবেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, বড় সাইজের জোড়া লাহোরি কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার। যারা নেবেন আজকে মাত্র উনিশশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র উনিশশো টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ইমরান ভাই এটা কি ভাই?
জি ভাই, দেখেন ভাই কি এটা।
হলিকুপার, মাশাআল্লাহ, একদম ফুল অ্যান্ডালুজিয়ান না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারগুলো বন্ধুরা দেখতে খুবই ভালো লাগে, হ্যাঁ একদম শামুকের মতো। আর নর্মাদি কালার চোখ সেম টু সেম ভাই।
জি ভাই,
ডানে যেটা আসলে এটা কি মাদি, বামের পিছনেরটা নর।
মাদি পিছনে একটু নর।
ইমরান ভাই এই জোড়া কত বলতেছে ভাইয়া?
জি ভাই, তিন হাজার, পঁচিশশো, আর কেমনে কমায়?
তারপরে কত? আরো আছে নাকি? আর দুশো কম, তেইশশো, বাইশশো।
বাইশশো। জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা খামারির পাওয়ার, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, সেই কোয়ালিটি ফুললি রানিং পেয়ার। যারা নিবেন জোড়াটা আজকে মাত্র মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি হাড়ির উপরে উঠে গেল খুব সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর, রেড কালার মধ্যে না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? একদম ঠোঁটগুলো ফ্রেশ, একটু ধরে দেখাই বন্ধুরা। হ্যাঁ দেখেন রেড কালার মধ্যে ড্যানিশ, একদম জিরাফ গলার মধ্যে একদম ফ্রেশ। এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর না ভাই?
জি ভাই।
একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা দেখতেছেন ঠিক তাই পাবেন। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই পঁয়ত্রিশশো,
চা দাম তিন হাজার পাঁচশো, না চাইলে কত?
না চাইলে তিন হাজার।
তিন হাজার।
জি ভাই।
তিন হাজার নামাই নামান যায় না?
আর কেমনে নামায়?
হ্যাঁ একটু মনে নামান চাইবো।
আঠাইশশো।
আঠাইশশো না পঁচিশশো লেভেল করেন জানা ভাই, ধরুন না পারলেও দিয়ে দেন, কি করবেন আর।
এই কেমনে দেয়? না ভাই, ছাব্বিশশো ভাই।
ছাব্বিশশো।
হ্যাঁ ভাই।
আসলে বন্ধুরা এটা কিন্তু কোয়ালিটি কোনো জুরি নাই, কেউ বলতে পারবেন না যে এটা কোয়ালিটি বিশের থেকে উনিশ আছে, মানে বিশের মধ্যে বিশ কোয়ালিটি। চমৎকার পিয়ারটা যারা নেবেন একদম ফ্রেশ, ঠোঁট থেকে শুরু করে চোখ পর্যন্ত একদম সেম না ভাই?
জি ভাই, ছাব্বিশশো।
জোড়ার দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া মেঘপাই, মাশাআল্লাহ ভাই, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, এটা আমার রানিং পেয়ার। হ্যাঁ করছে
আচ্ছা ডানাটা সম্ভবত আপনার মাদি, বামেরটা নর।
মাদি নর।
ইমরান ভাই এই জোড়াটা কেমনে কি?
জি ভাই, চা দাম পঁচিশশো, দুই হাজার।
না চাইলে কত? তারপরে কত?
আর কমা যায় না ভাই, দেওয়া যায় না ভাই
ধর আঠারোশো করে দিলে কি হয় আপনি? হ্যাঁ দিয়ে দেন যান। বন্ধুরা মেঘপাই বর্তমান সময় একটা মানে একটা সময় মেঘপাই অনেক ছিল, বর্তমানে একদম মেঘপাই আহাল।
একবার।
তারপরে তো আবার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, তো হলুদ কালার, আপনি রেড দেখতে পাচ্ছি, লাল কালারই।
হলুদ হলুদ কালার ভাই এটা। হ্যাঁ ভাই,
যাই হোক জোড়াটা আঠারোশো দিলে ভালো লাগে ভাই, দেন জানা উনিশশো যান, ঠিক আছে।
ভাই দেওয়া যায় না ভাই, না দিলাম।
চমৎকার রানিং পিয়াটা বন্ধুরা যারা নিবেন মাত্র উনিশশো টাকায় নিতে পারবেন, মাত্র উনিশশো টাকা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, চকো গেরিজেল।
চকো গ্রিজেল, মাশাআল্লাহ চোখ কিরে ভাই আগুন।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে নি?
হ্যাঁ রানিংই তো এটা। জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই যে উঠছে কি মাদি, নিচেটা নর।
মাদি নর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া চকো গ্রিজেল, নর মাদি সেম চোখ সেম কালার। এটা কত বড় ভাইয়া?
চা দাম ভাই পঁচিশশো, একদম দুই হাজার ভাই।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? একদম দুই হাজার।
জি ভাই, না এটা কমে না ভাই, না যেটা কমে দেই না ভাই, আর রাখা যায় না, উনিশশো রাখা যায় না, না দুই হাজার এটা।
আর একটু কম টম হয় না? আঠারোশো, আর আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো রঞ্জনা দুই হাজারই।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা আসলে এখানে আমি কমাইতে পারলাম না, I am ব্যর্থ। যারা নেবেন দেখতে পাচ্ছেন পেয়ারটা খুব সুন্দর এবং বিগ সাইজের রানিং পেয়ার, মাত্র আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই কি লাল চুল্লি, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ভাই।
লাল চল্লি। জি ভাই, তোমার পাশে আবার গলা কষা ভাই।
এটা আবার ডিমও পারছে না, গলাও কষা, আবার দুটা ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি,
ডিমেরটা কি নর না মাদি?
ওটা মাদি।
ডিমেরটা মাদি আর নিচেটা হচ্ছে নর। এই জোড়া কত করে ভাইয়া?
চা দাম তো ভাই পনেরোশো, একদম চোদ্দশো।
না চাইলে কত ভাই? একদম চোদ্দোশো, একদম তেরোশো করেন যায় না, দেন যায় না না।
জি ভাই, এটা দাম জানা ডিম আছে না ভাই? না।
যাই হোক বন্ধুরা দেখেন লাল চুলে আমি একটু নামাই দেই, দুটো ডিম রয়েছে, ডিমের কালার দেখে মনে হয় ডিম জমে গেছে না ভাই।
জি ভাই,
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দশো টাকা।
দেখেন আবার ডিমে চলে গেছে, দেখতে পাচ্ছেন? মাত্র চোদ্দোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। শার্টিং কবুতর ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? শার্টিং এর নাম্বার এটা হচ্ছে টু নাকি?
জি ভাই,
ডানেরটা মাদি, বামেরটা নর। দেখেন বন্ধুরা আগেরটা কিন্তু আমরা টাই চুইটাল করি সব দেখাই দিচ্ছি। দুই নাম্বারে যে পিয়ারটা অবস্থান করতেছে একটু দেখাই দেয়। দেখেন করিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে ইমরান ভাইয়ের কালেকশনগুলো নর্মালি খুব সুন্দর হয়। তো দেখাই দেয় বন্ধুরা, এটা হচ্ছে আগেরটা মাদি ছিল, এ হচ্ছে নর, একবার সুন্দর করি।
এটা নয়,
এই জোড়া কত বড় ভাইয়া?
এটার একটা বাচ্চা আছে ভাই,
এটা একটা বাচ্চা আছে, বাচ্চাকে দিবেন নাকি আপনি?
দিয়ে একটা প্যাকেজ মারেন।
দিয়ে প্যাকেজ মারবেন? দেন। কই বাচ্চা কই?
এই যে।
এই বাচ্চা না, বাচ্চা না, বাপ মার মতো বড় হয়েছে ভাই, তিন ফেদারের বাচ্চা না?
জি ভাই, হ্যাঁ তিন ফেদারের। জি ভাই,
আচ্ছা, বাচ্চার সহকারী ফ্যামিলিটা কত পড়তে আছে আজকে?
বাচ্চা সহকারে ফ্যামিলিটা ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, দুশো টাকা কমাই দেন না?
জি ভাই, না ভাই এটা কম হয় না ভাই,
হ্যাঁ দেখেন বন্ধু করে উঠতে আছে, দেখতে পাচ্ছেন? তিন ফেদারের বেবি, এই জোড়াটার বেবি। যারা পিয়ারটা নিবেন এই বাচ্চাটা সহকারে যাও চব্বিশশো করে দাও, যাও, ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা প্যাকেজটা।
দিলাম ভাই। জি
ইমরান ভাই এটা কি ভাই?
জি ভাই, গিরিবাজ ভাই।
গলা কষা গিরিবাস না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ রানিং ভাই।
রানিং পিয়ার নি? হ্যাঁ খুব সুন্দর চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম অল টাইম বাইবেট করে না।
জি ভাই, আঠারোশো, একদম পনেরোশো।
এটা কত পড়বে ভাইয়া? আঠারোশো। তারপরে কত? একদম পনেরোশো, একদম তেরোশো, চোদ্দোশো না তেরোশো।
জি ভাই, আর চোদ্দশো, তেরোশো দেওয়ান যায় ভাই, দিলাম।
যেমন জানা কষ্ট হয়ে গেছে মনে হয় খামারি না ভাই।
জি ভাই,
যাই হোক চমৎকার পিয়ারটা যারা নিবেন মাত্র তেরোশো টাকা রানিং পিয়ারটা, মাত্র তেরোশো টাকা এই রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালার ড্যানিশ আরেক জোড়া।
জি ভাই, জি
হ্যাঁ ড্যানিশ কিন্তু আজকে দুই জোড়া আছে বন্ধুরা, শার্টিং দুই জোড়া আছে, যারা নিতে চান নিতে পারবেন।
দুই জোড়া ভাই।
এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এই দুই নম্বর পিয়ারটা কত পড়বে ভাইয়া?
দুই নম্বর পেয়ারটা ভাই পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। দামাদামি বাইশশো টাকা, দুই হাজার করে দেন যায় না?
না না ভাই, ওইটা এটা কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা আরেকটু কম টম দেন যায় না?
জি ভাই, আর কেমন ভাই, দুই হাজার টাকার নিচে কম আছে বর্তমান বাজার তো জান না।
না ওটাই তো করতেছি দুই হাজার টাকা রাখেন।
দুই হাজার ভাই।
হ্যাঁ দুই হাজার, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রানিং পেটা মাত্র দুই হাজার।
জি ভাই,
ইমরান ভাই এটা কি ভাই?
জি ভাই, কাশ্মীরি।
কাশ্মীর, কাশ্মীরি রেসার আরেক জোড়া, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কত করে ভাইয়া?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
জি ভাই, আর কেমনে কমাই ভাই?
একটু কম টম করে দেন জানা কে ভাই, একটু কমে দেন জানা, পনেরোশো করেন জানা, ষোলোশো, সতেরোশো না ষোলোশো, ষোলোশো, হ্যাঁ মাত্র মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা কাশ্মীরি রেসার রানিং পিয়ার, নর্মালি সেম চোখ সেম কালার, মাত্র ষোলোশো টাকা জোড়াটা।
না না, পনেরোশো দেন না, সতেরোশো, সতেরোশো ভাই দিলাম। আপনি যে ভাই খালি কমান।
ইমরান ভাই এটা কি ভাই?
এটা ভাই গিরিবাজ,
গিরিবাস, নিচে কিছু আসেনি?
দুটো ডিম।
দুটা ডিম আছে, পাথর না, সাদা পাথর, মাশাল্লাহ।
জি ভাই।
এই গিরিবাস জোড়াটা যারা নিবে ডিম কি দেওয়ান যাইব?
হ্যাঁ ডিম সহ দিব ভাই।
ডিম সহকারে কত বড় ভাই জোড়াটা?
তা আপনার ভাই পনেরোশো,
চা দাম পনেরোশো, না চাইলে কত?
না চাইলে বারোশো, আর কমান যায় না ভাই।
বারোশো। আরো আছে নাকি? এক হাজার করুন যায় না?
না না বারোশো দেবে না, বারোশো ভাই, বারোশো, বারোশো।
এগারোশো, এগারোশো এক, এগারোশো দুই, বারোশো নিচে না বন্ধুরা। দেখেন দুটা ডিমের দাম এ কিন্তু আছে আপনার পাঁচশো পাঁচশো এক হাজার, ঠিক আছে? যারা আজকে পেয়ারটা নেবেন মাত্র বারোশো টাকা ডিম সহ, মাত্র বারোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই, কি রে ভাই? হ্যাঁ গুল্লা, আচ্ছা রানিং গুল্লা, এটা কত পড়বে?
গোল্লা ভাই, গোল্লা। হ্যাঁ রানিং গোল্লা। এটি ভাই কি করবো, এটা আপনি একটা দাম করে দেন।
আমি কয়ে দিলে তো ঠকবা।
আরে না, ঠকার দাম করবেন কেমন
হ্যাঁ আমি তো ঠকার দামই কমু, নইলে কাস্টমার জিতবো কেমনে?
ভাই? এটা আটশো টাকা,
আট না ছয়শো, আমি পাঁচশো করে চাইছিলাম, ভাই বাড়াতে দেখে ছয়শো করে দিলাম।
আর ছয়শো দেন তা দিলাম ছয়শো। এটা ডিম দিব ভাই, দেখছেন মাদের ডিম দিব
ডিম দিব বন্ধুরা, ডিমের মারামারি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পিয়া জোড়ার আজকে যারা নিবেন মাত্র ছয়শো টাকা নাকি?
ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। একটা সিঙ্গেল বিউটি আছে ভাই রেড কালারের মধ্যে, মাদি, রানিং মাদি, দেখাই দিয়ে বন্ধুরা মাদিটা।
মাদি ভাই। জি ভাই,
হ্যাঁ খুব সুন্দর একটা মাদি আছে দেখতে পাচ্ছেন, রানিং মাদি। মাদিটা কত করে ভাইয়া?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার।
জি ভাই।
দেখেন বন্ধুরা এটা হচ্ছে কিন্তু রেড না, এটা হচ্ছে রেড চেকার। রেড চেকারের মধ্যে খুব সুন্দর বিউটি হুমার মধ্যে একটা রানিং মাদি, দিস মাদি। এই মাদির আজকে দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা। ভাই আবার কি দিলা ভাই?
লাহোরি মাদি ভাই।
লাহোরি মাদি কি গ্রেভার কালারের মধ্যে?
জি ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর। মানে এখানে মাদি দুইটা।
দুইটা ভাই।
আচ্ছা লাহোরি মাদিরা কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
জি ভাই।
না চাইলে কত?
আর কি চা আছে ভাই এটার মধ্যে?
কে ভাই এটা এটার লেভেল করুন জানা, এক হাজার করুন জানা।
ওটা দেওয়ান যায় ভাই, লাহোরি না এটা।
আচ্ছা ঠিক আছে বারোশো, ঠিক আছে।
দিলাম, দিলাম ভাই।
এই গ্রেভার কালারের মধ্যে লাহোরির মাদি বন্ধুরা মাত্র বারোশো। আর এই বিউটি হুমার মাদিটা পড়বে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। ইমরান ভাই এগুলো কি ভাইয়া?
জি ভাই।
লক্ষা না ফ্যান্টেল কুন্ডা?
লক্ষা ভাই, লক্ষাই আমেরিকা লক্ষা।
লক্ষাই আজকে নাকি?
জি ভাই।
কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে না, এই যে নামটা সেটা কি?
হ্যাঁ করছে ম্যাডাম মাদি
গ্রেভারটা মাদি, অ্যান্ডোলজেনটা নর।
নয়
জোড়া কত পড়বে ভাইয়া?
আঠারোশো,
আঠারোশো টাকা। কমের মধ্যে কত?
পনেরোশো ভাই।
পনেরোশো। আরো আছে নাকি?
জি ভাই। আর কেমনে কমায়?
আর চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা।
দিলাম।
আমার আত্মবিশ্বাসে এত কম দামে কেউ কোথাও পাবেন না। হ্যাঁ যারা পেয়ারটা নেবেন এই জোড়াটা আজকে মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন। এটা কি ভাই, কি মুসালদম নাকি?
মুসলদামের নর না।
নর, রানিং নর, মাশাল্লাহ। হ্যাঁ রানিং নর না?
জি ভাই। জি।
এটা কত পড়বে?
এটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি ভাই।
তারপরে কত?
আর কেমনে পাঁচশো টাকা নিচে না, চারশো টাকা হয় না ভাই।
চারশো টাকা হয় না বন্ধুরা?
না ভাই।
মুসালদমের নর মাত্র চারশো। এটা আবার কি মুখী?
এটা ভাই মুখের নর,
আচ্ছা চকলেট অ্যাশ, এটা হচ্ছে নর, এটা পড়বে কত?
এটা ছয়শো টাকা ভাই।
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, আর এটা হচ্ছে পাঁচশো টাকা। দুইটা নর নাকি একসাথে নিলে এক হাজার টাকা নাকি?
জি ভাই, এক হাজার টাকা,
দেখেন বন্ধুরা খুব সুন্দর দুইটা নর আছে, যা যেটা ভালো লাগে নিতে পারেন। দুইটা হচ্ছে রানিং নর, ঠিক আছে? মুখির নটটা ছয়শো আর মুসালদমের নটটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যে সকল ভাই একসাথে নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।